প্রথমে এই ভিডিওটি দেখুন দর্শক, এনারা কি সত্যি আমাদের ভারতবর্ষের নাগরিক নাকি ভিন দেশের নাগরিক? আগে ওনাদের মুখ থেকে শুনুন ওনারা কোন দেশের। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো বাংলা ভাষার ওপর আক্রমণ হচ্ছে বলে অনেক আন্দোলন করেছেন। আপনারা প্রথমে ভিডিওটা দেখুন, তারপরে আলোচনা ফিরে আসছি।
কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই স- মানে আহ, বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি থাকি। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
না। হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে? কোথায় বাংলাদেশে? কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন।
না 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 না,
তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমরা।
কি নাম আপনার?
আফসার।
আপনারা শুনলেন দর্শক, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সবটাই অপকটে স্বীকার করলেন। বাংলাদেশে কোন জেলায় কোন গ্রামে তেনাদের বাড়ি, ভারতবর্ষে কতদিন আগে এসেছিলেন, বৈধভাবে না অবৈধভাবে, আমাদের ভারতবর্ষে কোন কোন রাজ্যে কোন কোন শহরে বসবাস করছিলেন, কি কাজ করছিলেন, সবটাই নিজেরাই অপকটে স্বীকার করেছেন। শুধু এইটুকুনি নয়, অনেকে ভারতবর্ষের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, ভোটার কার্ড আছে, কয়েকবার ভোটও দিয়েছেন, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে। অনেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতেন, বার্ধক্য ভাতার টাকা পেতেন। আজ প্রমাণিত হচ্ছে এনারা বিদেশি, এনারা কেউ বাংলাদেশি, কেউ মায়ানমারের লোক, কেউ হচ্ছে পাকিস্তানের লোক। আর এনাদেরকে রক্ষা করার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কান্নাকাটি শুরু করেছিলেন। তিনি রাজপথে আন্দোলন করছিলেন, মিছিল করছিলেন, তিনি দাবি তুলছিলেন যারা পশ্চিম বাংলার বিভিন্ন রাজ্যে বহিরাগত শ্রমিক হিসাবে কাজ করছেন, তারা বাংলা ভাষায় কথা বলেন বলে তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। এটা যে সর্বাগ্রে মিথ্যা, এটা আজকে প্রমাণিত হচ্ছে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি SIR এর প্রশ্নে এই বহিরাগত যারা শ্রমিক, যারা বিদেশি শ্রমিক, তাদের প্রশ্নে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলেছিলেন আপনারা শুনে নিন।
যাকেই পাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা। কোত্থেকে এলো রোহিঙ্গা? রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে? আর বাংলাদেশে সেই last chapter nineteen seventy one March, যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল, যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ, এখন আসতে পারে না।
দেখছেন কি বলবেন দর্শক, এই বিদেশিদের রাখার জন্য, আমাদের ভারতবর্ষে স্থান করে দেওয়ার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো উঠে পড়ে লেগেছিলেন। আপনারা কি বলেন, এদেরকে আমাদের ভারতবর্ষে স্থান করে দেওয়া উচিত নাকি তাদের দেশে চলে যাওয়া উচিত? যা বলার আপনাদের গুরুত্বপূর্ণ মতামত HudishTV কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলকেই নমস্কার।